নমস্কার। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পরীক্ষার রুটিন কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, পরীক্ষার শিডিউল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এটা কিসের পরীক্ষার শিডিউল আছে নাকি পোস্ট গ্র্যাজুয়েট সেকশনের থিওরি পেপারের। 16/7/2024, তোমরা ডেটটা দেখতে পারছো এখানে 16/7/2024, এই ডেটে কিন্তু এই নোটিশটা রিলিজ করা হয়েছে। এটা মূলত কিসের আছে? পোস্ট গ্র্যাজুয়েট থিওরি পেপার, ঠিক আছে। জুন 2023 আর জুন আর ডিসেম্বর 2023-এর যে এক্সামিনেশানগুলো তার শিডিউল কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এটা মোটামুটি অনেক কয়েকটাই, মানে মোটামুটি সবগুলোই দেওয়া আছে এখানে, অল টোটাল যে এই 2023-এর জুন এবং 23-এর ডিসেম্বর। তাহলে আমরা শুরু করি এবার আলোচনা। দেখো প্রথম যে ডেটটা আছে, প্রথম ডেটটা আছে 11/8/2024 রবিবার, 11/8/2024, 8 মানে আগস্ট মাস, আগস্ট মাসের 11 তারিখ থেকে তোমাদের পরীক্ষা তাহলে শুরু, ঠিক আছে। তাহলে কোন কোন বিষয় আছে দেখো এখানে 11টা থেকে 1টা, সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত 1A paper number. তাহলে তার মধ্যে কি কি আছে? Mathematics, geography, zoology, journalism and mass communication এর পরীক্ষা ফার্স্ট, অর্থাৎ 1A, এই 1A number যে পেপার, সেই পেপারটা কিন্তু তোমাদের এখানটায় হচ্ছে 11টা AM থেকে 1টা PM। এর সাথে এই একই শিডিউলে অর্থাৎ একই টাইম ফ্রেমের মধ্যে যেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, এখানে দেখো ফার্স্ট পেপারই আছে, তবে সেটা নিউ ফ্রম জানুয়ারি 2022 অ্যাডমিশন সেশনের যে পরীক্ষা পোস্টপন ছিল সেই পরীক্ষা, ঠিক আছে। আর কি আছে চলে আসি এই একই টাইমের মধ্যে পরীক্ষার মধ্যে এখানে আছে কমার্স। কমার্সের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে first new from January 2022 admission session এটা। আর এদিকে আছে 19 number paper old up to January 2021 admission session. এর যে পরীক্ষাগুলো এটা কমার্সের এখান থেকে 11টা AM থেকে কিন্তু 1টা পর্যন্ত পরীক্ষা হচ্ছে। আর কি ইকোনমিক্সের ফার্স্ট পেপার হবে 11 তারিখ 11/8/2024 সানডে, এই দিন হবে ইকোনমিক্সেরও ফার্স্ট পেপার গেল এটা তাহলে 11টা থেকে 1টা। তো এবার ওই 11টা থেকে 1টা পর অর্থাৎ 11 তারিখেই সেকেন্ড শিফটের যে পরীক্ষাটা আছে তার মধ্যে কি আছে, এগুলো কিন্তু সব কমার্সের আছে, আর হচ্ছে প্র্যাকটিক্যাল যে বেস সাবজেক্টগুলো সেটার কথা আলোচনা আমরা করেছি।
তো এখানটাতে দেখা যাচ্ছে কি যে 2 নাম্বার সেকেন্ড শিফটে যেটা আছে এই একই টাইপের 2টা থেকে 4টা পিএম, সেম সাবজেক্ট, অর্থাৎ mathematics, geography, zoology, journalism and mass communication 1B, এটা ছিল 1A, এটা হলো 1B গেল। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও সেম জিনিস, ফার্স্ট পেপার ছিল 11টা থেকে 1টা, সেকেন্ড পেপার এখানটাতে হচ্ছে 2টা থেকে 4টা, তবে সেটা কিন্তু জানুয়ারি 2022-এর সেই সেশনের পরীক্ষা। কমার্সের ক্ষেত্রেও তাই সেম জিনিস, এখানে ফার্স্ট পেপার ছিল যেটা, এখানে সেকেন্ড পেপার, এখানে 19 পেপার ছিল, এখানে 20 পেপার গেল। এই হলো। আর হচ্ছে ইকোনমিক্সের ক্ষেত্রে পেপার 2 এখানে আছে, পেপার 1 হচ্ছে 11টা থেকে 1টা, পেপার 2 হচ্ছে 2টো থেকে 4টে। তো ঠিক একই রকমভাবে আমরা দেখব আর্টসের যে সাবজেক্টগুলো, আর্টসের সাবজেক্টগুলোর মধ্যে আছে কি এই একই তারিখ, অর্থাৎ 11/8/2024 এই তারিখেই কোন কোন পরীক্ষা আছে, Bengali, English, history, political science, public administration, education and MLIS। এই যে সাবজেক্ট কয়েকটা, এর ফার্স্ট পেপার কখন আছে 11টা থেকে কিন্তু 3টে। তাহলে এই 11টা থেকে 3টে এই টোটাল টাইমটার মধ্যে কিন্তু এর পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ এগুলো আর্টসের যে সাবজেক্টগুলো আছে সেটা। তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং যে সাবজেক্টটা ছিল তার 8 number paper old up to January 2021 admission সেশনের যে পরীক্ষা, সেটাও কিন্তু এই 11টা থেকে 3টা 11 তারিখে কিন্তু হবে। আর MSW যে সাবজেক্ট, তো MSW সাবজেক্টের যে পেপার, এখানে দুটো পেপার আছে, 2022 সালের একটা, 2021 সালের একটা। তো 22 সালের পরীক্ষাটা হচ্ছে ফার্স্ট পেপার, আর 21 সালের পরীক্ষাটা হচ্ছে 14 পেপার, 14 নাম্বার পেপার, সেটাও কিন্তু 11টা থেকে 3টে। তাহলে এই 11 তারিখের যে যে পরীক্ষাগুলো শিডিউল এখানে দেওয়া আছে সেগুলো কিন্তু এখানে আমরা আলোচনা করলাম। এবার নেক্সট ডেট, অর্থাৎ 2 নাম্বার ডেটের যে পরীক্ষাটা এখানে কি আছে, 18 তারিখ, 18/8/2024, অর্থাৎ একদম 8 দিন পর। ঠিক সেম আগের প্যাটার্ন যেটা ছিল সেই প্যাটার্নের সেই পরীক্ষাগুলোই আছে, সেই টাইমেই আছে, শুধুমাত্র পেপারগুলো চেঞ্জ হয়েছে, তার পরবর্তী পেপার গেল। সেটা ছিল 1A, এখন হচ্ছে 1B, এটা ছিল 2B, 2A, আর এটা আগে ছিল 1B, এখন হয়েছে 2B। তাহলে 1A থেকে 2A আর 1B থেকে 2B। এদিকে পেপার 1 থেকে পেপার 2, ঠিক আছে, সেম সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ, mathematics, geography, zoology, journalism, mass communication, English language, commerce, economics, যা যা ছিল তার পরের পেপারগুলো আছে, ঠিক একই রকম শিডিউল। যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, সায়েন্সের সাবজেক্ট, তাদের যেমন দুটো ফেজে পরীক্ষা, 11টা থেকে 1টা এবং 2টা থেকে 4টা, তাদের সেম একই প্যাটার্ন আছে। আর আর্টসের যে সাবজেক্ট যথা Bengali, English, history, political science, public administration, education, MLIS, English language teaching, MSW, এই যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু 11টা থেকে 3টে। তোমরা ভালো মতো দেখবে, এটা 11টা থেকে 1টা, তারপরে সেকেন্ড ফেজে 2টো থেকে 4টে, মাঝে 1 ঘন্টা ব্রেক। কিন্তু আর্টসের ক্ষেত্রে কিন্তু সেরকম কিছু নেই। আর্টসের ক্ষেত্রে কিন্তু একদম টানা পরীক্ষা 11টা থেকে 3টা, মানে 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা, 2টা থেকে 3টা, তার মানে এখানে যাচ্ছে 4 কিন্তু ঘন্টা। তো যাই হোক, একই জিনিস। তাহলে আমরা দেখতে পাচ্ছি 18 তারিখেও কিন্তু একটা এক্সাম আছে, গেল। তাহলে আগের পরীক্ষাটা দেখো আছে 11, এখন সেকেন্ড পরীক্ষাটা 18। চলে আসি, তারপরে চলে আসো নেক্সট। নেক্সট ডেট কবে আছে? 19 তারিখ। 19 তারিখে ওই সেম জিনিস, 19 তারিখ, এখানে 19 তারিখ সেম পরীক্ষা, যা প্যাটার্নগুলো আছে এখানে 1A, 2A, এবার 3A, 3B, পেপারের মধ্যেও থার্ড পেপার। তাহলে এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছ। কমার্সের ক্ষেত্রে ফিফথ পেপার আর এদিকে 15 পেপার, এখানে ফার্স্ট ফেজে। সেকেন্ড ফেজে কী আছে? ফিফথের পরে 6 পেপার আর 16 পেপার। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে 6 পেপার, ইকোনমিক্সের ক্ষেত্রে ফিফথ পেপার আর সেকেন্ড ফেজে 6 পেপার। এমএসডাব্লিউর ক্ষেত্রে 2022-এর থার্ড পেপার আর 2021-এর হচ্ছে 12 পেপার। এরকমভাবে আমরা দেখব Bengali, English, history, pol science, public administration, education, MLIS এর কিন্তু সেকেন্ড পেপার। এই সেকেন্ড পেপারের পরীক্ষাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা হচ্ছে 19 তারিখ, ঠিক আছে? তো 19 তারিখের পরীক্ষাগুলো আমরা দেখলাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে 4 নাম্বার ডেটের পরীক্ষা। এই 4 নাম্বার ডেটের পরীক্ষার ক্ষেত্রে কি আছে? 25 তারিখ। 4 নাম্বার ডেট কবে পড়েছে? 25/8/2024, সানডে, এটাও সানডে, 25/8/2024। এখানে আমরা দেখতে পাচ্ছি যে mathematics, geography, zoology, journalism, mass communication, English language, commerce, economics. First phase 11টা থেকে 1টা। সেকেন্ড ফেজের ক্ষেত্রে mathematics, geography, journalism, mass communication, English language, commerce, economics এর পরীক্ষা 2টা থেকে 4টে। এখানে 4B, 9A আর 4B paper. এদিকে কি আছে? ফার্স্ট ফেজে mathematics, geography, zoology, journalism, mass কমিউনিকেশানের 4A গেল। তারপরেই চলে আসছে যে এখানে কিন্তু সেকেন্ড ফেজে কিন্তু জুলজি পরীক্ষাটা নেই। সেকেন্ড ফেজে দেখো ম্যাথামেটিক্স আছে 4B, geography আছে 4, জিওগ্রাফি আছে হচ্ছে 9A, 9A আছে জিওগ্রাফি। আর জার্নালিজমের ক্ষেত্রে আছে 4B গেল। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে 8A আর বি, আর কমার্সের ক্ষেত্রে 8 পেপার 2022-এর জানুয়ারির ক্যান্ডিডেট, আর 14th paper 2021-এর জানুয়ারির ক্যান্ডিডেট। ইকোনমিক্সের ক্ষেত্রে 8 পেপার আছে সেকেন্ড ফেজে, ফার্স্ট ফেজে আছে 7 পেপার। চলে আসি এবার 25 নাম্বার, 25 তারিখের পরীক্ষা, অর্থাৎ 25শে আগস্টের পরীক্ষা। 25শে আগস্টে কী দাঁড়াচ্ছে? 11টা থেকে 3টা পর্যন্ত আর্টসের সাবজেক্টের পরীক্ষা। তার মধ্যে Bengali, English, history, pol science, public administration, education, MLIS, এটা 4 পেপার। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ফিফথ পেপার, এমএসডাব্লিউর ক্ষেত্রে ফোর্থ পেপার, আর এদিকে 11 পেপার। তো এই গেল আমাদের 25 তারিখের পরীক্ষা। 25 তারিখের পরীক্ষার পরে দেখব আমরা কিন্তু ডাইরেক্ট 26 তারিখ, অর্থাৎ এখানে কিন্তু আবার ছুটি নাই। রবিবারে পরীক্ষা 25 তারিখ রবিবার আর 26 তারিখ সোমবার। তো এখানে কিন্তু রবি এবং সোম পরপর দুটো পরীক্ষা আছে। 4 নাম্বার পেপার ছিল রবিবার এবং 5 নাম্বার পেপার হচ্ছে কিন্তু সোমবারে। তাহলে এখানে ফার্স্টের দিকে কী দাঁড়াচ্ছে? Mathematics 5A, geography 6A, zoology 6A, journalism mass communication 5A, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। এটা দাঁড়াচ্ছে কখন? 11টা থেকে 1টা পিএম। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দাঁড়াচ্ছে 9A or B এই পরীক্ষা। কমার্সের ক্ষেত্রে 9 পেপার, যেটা 22-এর অ্যাডমিশান জানুয়ারি, আর 11 পেপার যেটা ওল্ড 2021-এর অ্যাডমিশান। ইকোনমিক্সের পেপার 9। এই পরীক্ষাগুলো কটা থেকে আছে নাকি 11টা থেকে, 11টা থেকে আছে পরীক্ষা, একদম চলে আসছে 1টা পর্যন্ত গেল। তারপরে কি আসছে দেখো, 2 নাম্বার 2টা থেকে 4টার যে পেপার কোর্সগুলোর মধ্যে ম্যাথামেটিক্সের এখানে হচ্ছে 5B, geography 6B, zoology 6B, journalism mass communication 5B practical গেল। এখানেও প্র্যাকটিক্যাল কিন্তু আছে 5A, আর এখানে প্র্যাকটিক্যাল 5B। ইংলিশের ক্ষেত্রে 10th paper গেল, কমার্সের ক্ষেত্রে 10th paper 22-এর ক্ষেত্রে, আর 12 পেপার 2021-এর ক্ষেত্রে। ইকোনমিক্সের আগে ছিল 9 পেপার, এখন হচ্ছে 10 পেপার সেকেন্ড পার্টে, অর্থাৎ 2টা থেকে 4টা। আর্টসের সাবজেক্টে চলে আসি, 11টা পিএম, 11টা থেকে 3টা, Bengali, English, history, pol science, public administration, education আর MLIS, এদের কোন পেপার আছে নাকি 5 পেপার। তাহলে কিন্তু এখানে কিন্তু একটু ভালো মতো পড়াশোনা করতে হবে, তার কারণ রবিবার অর্থাৎ 25 তারিখে আছে ফোর্থ পেপার, 26 তারিখেই আছে ফিফথ পেপার, মানে এখানে কিন্তু কোনো আর ছুটি নেই, পরপর দুদিন পরীক্ষা, রবিবার এবং সোমবার। তো সেই জায়গাটা একটু লক্ষ্য রাখতে লাগবে। আর কি আছে? ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, এটা আছে ফোর্থ পেপার 2021 সাল, আর MSW fifth paper 2022, আর ওল্ড হচ্ছে 10th paper 2021-এর। তো এই গেল আমাদের 5 নাম্বার অর্থাৎ ফিফথ পেপার 26 তারিখ। ফিফথ পেপার 26 তারিখ ক্ষেত্রে কি বলতে হচ্ছে, এখানে একটা বলার বিষয়, সেটা হচ্ছে ফোর্থ পেপার পর্যন্ত কিন্তু ফার্স্ট ইয়ার, ঠিক আছে, পিজি ফার্স্ট ইয়ার মানে পিজি ফার্স্ট ইয়ারের যে পেপারগুলো আছে সেটা first paper, second paper, third paper এবং ফোর্থ পেপার। তো সেই কারণে কিন্তু 25 তারিখ পর্যন্ত পরীক্ষাটা হলো। 26 তারিখের থেকে যে পরীক্ষাটা শুরু হচ্ছে এটা কিন্তু পিজি সেকেন্ড ইয়ারের যে পরীক্ষা, এই সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা কিন্তু এই 26 তারিখ থেকে শুরু হচ্ছে। তার কারণ এই 5 নাম্বার যে পেপার, এই 5 নাম্বার পেপারটা কিন্তু পিজি সেকেন্ড ইয়ারের, ঠিক আছে। অতএব 24 তারিখ পর্যন্ত যে পরীক্ষা সেটা পিজি ফার্স্ট ইয়ারের পরীক্ষা, এবং 24 বলছি 25 তারিখের যে পরীক্ষা, 25 তারিখ পর্যন্ত যে পরীক্ষা সেটা পিজি ফার্স্ট ইয়ারের পরীক্ষা, এবং 26 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে পিজি সেকেন্ড ইয়ারের পরীক্ষা, ঠিক আছে। তো পিজি সেকেন্ড ইয়ারের ফার্স্ট পরীক্ষার মধ্যেই আছে হচ্ছে এখানে পেপার 5। চলে আসে নেক্সট ডেটটা আছে 31 তারিখ সেকেন্ড ইয়ারের। এখানে কিন্তু তেমন কিছু নেই, শুধু আছে MSW। MSWর 26 অর্থাৎ স্যাটারডে 31 তারিখ, স্যাটারডে মানে দাঁড়াচ্ছে তোমার শনিবার, ঠিক আছে। এই শনিবারের দিন যে পরীক্ষাটা হচ্ছে সেটা হচ্ছে PG MSW 13 number paper 2022-এর অ্যাডমিশান, আর ওল্ড 6 নাম্বার পেপার 2021-এর পরীক্ষা। তো এই পরীক্ষা দুটো কিন্তু অর্থাৎ এই 31/8/2024 তারিখের যে পরীক্ষা, এই পরীক্ষাটা কিন্তু শুধুমাত্র MSWর ক্ষেত্রেই কিন্তু হচ্ছে, সেটা 2টা থেকে 6টা, টাইমিংটাও কিন্তু একদম ডিফারেন্ট, ঠিক আছে। 2টা থেকে 6টা পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা হবে। এবার আমরা যে ডেটটা দেখতে পাবো সেটা হচ্ছে 1/9/2024, অর্থাৎ আগস্টের পরে আমরা চলে আসছি সেপ্টেম্বর, ঠিক আছে। তাহলে 1/9/2024 এখানে চলে আসছে 1/9/2024 11টা থেকে 1টা। এখানে কি বলা হচ্ছে, ওই একই জিনিস, ম্যাথামেটিক্সের হচ্ছে 6A, geography আর জুওলজির 7A, English ল্যাঙ্গুয়েজের 11th 2022-এর পরীক্ষা, জার্নালিজম মাস কমিউনিকেশানের 6A, কমার্সের ক্ষেত্রে 11th 2022-এর, 9 পেপার 2021-এর, ইকোনমিক্সের ক্ষেত্রে 11 নাম্বার পেপার, এটা ফার্স্ট হাফ অর্থাৎ 11টা থেকে 1টা গেল। এটা কিন্তু সেকেন্ড ইয়ারের পরীক্ষা। তারপরে চলে আসছে সেকেন্ড হাফে যে 2টো থেকে 4টে এই পরীক্ষা, এখানে আছে ম্যাথামেটিক্সের 6B, জিওগ্রাফি আর জুলজির 7B, English ল্যাঙ্গুয়েজের 12 পেপার 2022, জার্নালিজম মাস কমিউনিকেশনের এখানে আছে 6B paper. কমার্সের ক্ষেত্রেও 2022-এর যে পেপার সেটাতে আছে 12 পেপার, 2021-এর পেপার হচ্ছে 10 পেপার, আর ইকোনমিক্সের ক্ষেত্রে 12 পেপার। তো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, মানে পরপর দুটো পেপার আছে, এই 11টা থেকে 1টার একটা হাফ আর ফার্স্ট হাফ, 2টো থেকে 4টার একটা সেকেন্ড হাফ। তারপরে 1/9/2024-এ আর্টসের যে পরীক্ষাগুলো আছে আর্টস সাবজেক্টের, তো 1/9/2024 এখানে কি আছে? Bengali, English, history, pol science, public administration, education, MTA, MLIS। এর কত নম্বর পেপার নাকি 6 নম্বর পেপার। তাহলে এই যে 6 নম্বর পেপার এই আর্টসের সাবজেক্টগুলো, তাহলে তখন কি হচ্ছে 1 তারিখে কিন্তু হচ্ছে, অর্থাৎ সানডে, রবিবার গেল। আর চলে আসছে ইংলিশ টিচিং, ল্যাঙ্গুয়েজ টিচিং, এখানে 2021-এর থার্ড পেপার, আর MSW 2022-এর 6 পেপার এবং 2021-এর 9 পেপার কিন্তু হচ্ছে। তারপরে চলে আসি, দেখো এখানটায় বলছে যে পরে 7 তারিখ, অর্থাৎ 1/9/2024-এর পরে 7/9/2024, এখানে কিন্তু MSWর একটা পরীক্ষা আবার আছে। এখানে এই দিন আবার অন্য কোনো পরীক্ষা নেই। হ্যাঁ, স্যাটারডে অর্থাৎ শনিবার 7/9/2024, এখানে কিন্তু আছে 2022 সালের 14 নম্বর পেপার আর 2021 সালের 4 নম্বর পেপার। তো এই দুটা জিনিস কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপরে যে পেপারটা আছে, এই পেপারটা আছে কি 8 তারিখে, অর্থাৎ সানডে 8/9/2024। তাহলে সেপ্টেম্বর মাসের কিন্তু 8 তারিখে আবার পরীক্ষা। একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড ইয়ারের পরীক্ষা হচ্ছে 8 তারিখে। এই সেকেন্ড ইয়ারের পরীক্ষার মধ্যে আছে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সের আছে 7A paper, geography আর জুওলজির আছে 8A paper, journalism মাস কমিউনিকেশনের আছে 8A paper, English language টিচিংয়ের ক্ষেত্রে আছে 13 পেপার 2022-এর। এবার কমার্সের ক্ষেত্রে 2022-এর 13 নাম্বার পেপার আর 2021-এর 7 নাম্বার পেপার, ইকোনমিক্সের ক্ষেত্রে 13 নাম্বার পেপার। এটা কি? এটা ফার্স্ট হাফ 11টা থেকে 1টা। ঠিক একই রকমভাবে সেকেন্ড হাফের যে পরীক্ষা অর্থাৎ 2টা থেকে 4টা, এখানে ম্যাথামেটিক্সের 7B, geography জুলজির 8B, জার্নালিজমের ক্ষেত্রে 7B, English language টিচিংয়ের ক্ষেত্রে 2022-এর 14, আর কমার্সের ক্ষেত্রে 2022-এর 14 পেপার, 2021-এর 8 পেপার, ইকোনমিক্সের ক্ষেত্রে 14 পেপার। তো এটা গেল প্র্যাকটিক্যাল বা সায়েন্স এবং কমার্সের সাবজেক্ট। তারপরে চলে আসছি 8/9/2024 সানডে, এই দিনই আর্টসের যে সাবজেক্টগুলো আছে সেটা আছে 11টা থেকে 3টা এই পর্যন্ত পরীক্ষা। এখানে আছে English, political science, public administration, education, MLIS, এই যে কয়েকটা পেপার, এটা কিন্তু আছে কি, এটা 7 নাম্বার পেপার, ঠিক আছে, 7 পেপার পরীক্ষা। তারপরে চলে আসছে ওই একই সাথে একই টাইম ফ্রেমে, অর্থাৎ 11টা থেকে 3টা বেঙ্গলি। বেঙ্গলির ক্ষেত্রে কি আছে 7A, B, C এবং ডি এই পেপার। হিস্ট্রির ক্ষেত্রে কি আছে 7A এবং বি পেপার। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে আছে 2021 সালের ওল্ড সেকেন্ড পেপারের পরীক্ষা। MSWর ক্ষেত্রে কি আছে 2022-এর 11 নাম্বার পেপার, 2021-এর 2 নাম্বার পেপার। তো এই কয়েকটা কিন্তু আছে আমাদের 8/9/2024 এই তারিখের পরীক্ষা, ঠিক আছে। তাহলে 8/9/2024-এ পিজি সেকেন্ড ইয়ারের পরীক্ষার মধ্যে কয় নাম্বার পেপার হচ্ছে 5, 6, 7, 7 পেপার আর্টসের ক্ষেত্রে। চলে আসি নেক্সট। নেক্সট আমরা দেখতে পাচ্ছি কি যে এই নেক্সটের ক্ষেত্রে 14/9/2024 স্যাটারডে, এই দিন কিন্তু কোনো সাবজেক্টের পরীক্ষা নেই, শুধুমাত্র MSW। তোমরা MSWর ক্ষেত্রে দেখতে পাচ্ছ কিন্তু যে সিঙ্গেল সিঙ্গেল ডেটে কিন্তু এদের পরীক্ষা কিন্তু হচ্ছে আলাদা আলাদা টাইমে, যেমন 2টো থেকে 6টা এই টাইমটা কিন্তু MSWর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে 2022 সালের 15 নম্বর যে পেপার, সেই পরীক্ষাটা কিন্তু এই 14/9/2024 অর্থাৎ স্যাটারডে অর্থাৎ শনিবার কিন্তু হচ্ছে। তারপরে চলে আসছে 15 তারিখ, তার পরের দিন অর্থাৎ রবিবার 15/9/2024 সানডে, এই দিন আবার একই রকমভাবে আমরা দেখব যে 11টা থেকে 1টা ফার্স্ট হাফের যে পরীক্ষা, এখানে ম্যাথামেটিক্স এবং জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশানের পরীক্ষা। এটা কি আছে 8 নাম্বার পেপার, এই 8-এর এ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে 2022-এর 15 নাম্বার পেপার, কমার্সের ক্ষেত্রে 2022-এর 15 নাম্বার পেপার আর 2021-এর 5 নাম্বার পেপার। ইকোনমিক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 15 নাম্বার পেপার। এই পেপারগুলো কখন হচ্ছে নাকি ফার্স্ট হাফ, সায়েন্স এবং কমার্সের যে ফার্স্ট হাফ পরীক্ষা 11টা থেকে 1টা, কোন তারিখ 15/9/2024। এদেরই অর্থাৎ সায়েন্স এবং কমার্সের পরীক্ষার যে সেকেন্ড পার্ট সেটা হচ্ছে 2টা থেকে 4টা, সেখানে একই রকমভাবে আমরা দেখব ম্যাথামেটিক্স আর জার্নালিজম মাস কমিউনিকেশান, এটা 8-এর B, 8B paper. English language teaching 2022 সালের 16 নাম্বার পেপার, কমার্সের ক্ষেত্রে 2022-এর 16 নাম্বার পেপার এবং 2021-এর 6 নাম্বার পেপার। আর ইকোনমিক্সের ক্ষেত্রে পেপার নাম্বার 17, এ এবং বি, কখন? 2টা থেকে 4টা। তো এই হচ্ছে আমাদের পেপার। আর্টসের ক্ষেত্রে চলে আসি। আর্টসের ক্ষেত্রে 15/9/2024-এ আর্টসের Bangla, English, pol science, public administration এদের হচ্ছে 8 নাম্বার পেপার। হিস্ট্রি হচ্ছে 8-এর এ বি, এডুকেশান হচ্ছে 8-এর এ বি সি এবং ডি, আর MLIS এটা হচ্ছে 8-এর E1। English ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2021 সালের 1 ওল্ড পরীক্ষা, আর MSW আবার কিন্তু এখানে আছে পরের দিনও, আগে MSW আগের দিনও ছিল, এখনও MSW এখানে কিন্তু 2022 সালের 10th paper আর 2021 সালের থার্ড পেপার কিন্তু পরীক্ষা আছে। 2015 2024-এ কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে 15/9/2024, অর্থাৎ রবিবার। এখানেও কিন্তু আমরা দেখতে পেলাম। এর পরের যে ডেটটা নিয়ে আমরা আলোচনা করব, এই ডেটের মধ্যে কি আছে? এর পরের ডেটের মধ্যে আছে 16/9/2024 মানডে, ঠিক আছে। এখানে কিন্তু সোমবার চলে আসছে। 16/9/2024-এ সায়েন্সের কমার্সের যে ফার্স্ট হাফের পরীক্ষা ম্যাথামেটিক্স, এখানে কিন্তু দুটো আমরা দেখতে পাচ্ছি। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে 11 থেকে 1টা, কি বলছে যে 9A1 এটা PM, আবার 9A2 এটা AM। এইরকম পরীক্ষা তোমরা সাবজেক্ট দেখলেই বুঝতে পারবে, এটা আমার জানা নেই, আমি শুধুমাত্র এটা দেখে বলে দিচ্ছি। তো যাই হোক, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের ক্ষেত্রে 9A paper, English language টিচিংয়ের ক্ষেত্রে 2022 সালের 17 নাম্বার পেপার, কমার্সের ক্ষেত্রে 2022-এ 17 নাম্বার পেপার এবং 2021-এ থার্ড নাম্বার পেপার, ইকোনমিক্সের ক্ষেত্রে 17A এবং 17B এই পেপার। এটা গেল ফার্স্ট হাফের 11টা থেকে 1টা। তারপরে চলে আসছে 2টা থেকে 4টা সেকেন্ড হাফের এদের যে পরীক্ষা, অর্থাৎ ম্যাথামেটিক্স 9B 1 number PM আর 9B 2 number AM গেল। জার্নালিজম মাস কমিউনিকেশনের 9B। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে 10 দেখা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে 18AB, ঠিক আছে, 2022 সালের পরীক্ষা সেটা। আর কমার্সের ক্ষেত্রে দাঁড়াচ্ছে 2022 জানুয়ারি মাস 18 নাম্বার পেপার, আর 21-এর ক্ষেত্রে 4 নাম্বার পেপার। তো যাই হোক, ইকোনমিক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি 19A or B, এটা কি ওই একই 16/9/2024 2টা থেকে 4টা সেকেন্ড হাফের পরীক্ষা। চলে আসবে এবার আর্টসের ক্ষেত্রে। আর্টসের ক্ষেত্রে তেমন কিছু আর নেই এখন। কোর্স আর পেপার, এখানে MLIS এটা 11টা থেকে 3টা পর্যন্ত, পেপার নাম্বার 8EB, 8EB গেল। তারপরে MSW ক্ষেত্রে 2022-এর 7 পেপার আর 2021-এর 5 পেপার, এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। আর তারপর আর একটা ডেট আছে যেটা হচ্ছে 21/9/2024 স্যাটারডে, অর্থাৎ সেই সপ্তাহেরই শনিবার দিন স্যাটারডে। এখানে বলছে MSW এর পেপারটা কি আছে, পেপারটা আছে 16AB new জানুয়ারি 2022 সালের পরীক্ষা। এটা টাইমটা দেওয়া আছে 2টা থেকে 6টা, ঠিক আছে, 2টা থেকে 6টা PM। এটা 21/9/2024 স্যাটারডে MSWর পরীক্ষা কিন্তু আছে। এবার আমরা দেখব লাস্ট যে ডেটটা আছে, লাস্ট ডেটটা আছে হচ্ছে 22/9/2024 সানডে। এই 22/9/2024 সানডে, এখানে 11টা থেকে কি আছে, 11টা থেকে 1টা ম্যাথামেটিক্সের 10A 1 PM আর 10A 2 AM। English ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আছে 2022-এর 20 নাম্বার পেপার, কমার্সের ক্ষেত্রে 2022-এর 19 নাম্বার পেপার আর 2021-এর 1 নাম্বার পেপার। তারপরের অর্থাৎ সেকেন্ড হাফ, অর্থাৎ 2টা থেকে 4টা, এই যে হাফ, এই 2টা থেকে 4টার ম্যাথামেটিক্স আছে 10B 1 number paper PM আর 10B 2 number AM গেল। তারপরে চলে আসছে কমার্স। কমার্সের ক্ষেত্রে বলছে 2022-এর 20 নাম্বার পেপার, 2021-এর 2 নাম্বার পেপার। আর লাস্টের দিকে আছে আর্টসের যে বাকি দুটো সাবজেক্ট আছে, অর্থাৎ MLIS এর পরীক্ষাটা শুরু হচ্ছে 11টা থেকে 3টা, থিওরি 8E3, মানে পেপারটা হচ্ছে 8E3। আর MSWর ক্ষেত্রে 2022-এর 12 নম্বর পেপার আর 2021-এর 1 নম্বর পেপার। তো মোটামুটি আমরা আলোচনা করলাম যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট এক্সামিনেশান অর্থাৎ থিওরি পেপার, সেটা হচ্ছে টার্ম এন্ড এক্সামিনেশান জুন 2023, ডিসেম্বর 2023। এই এক্সামিনেশান শিডিউলটা কিন্তু নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা এখান থেকে এই ডেটগুলো দেখে নেবে, দেখে নিয়ে নিজের যে পরীক্ষা সেটাকে খাতার মধ্যে আশা করি লিখে নেবে, নিয়ে তারপর তোমাদের নিজেদের মতো করে বিভিন্ন যেভাবে প্রিপারেশান নিচ্ছ সেভাবে কিন্তু প্রিপারেশান নেবে। Thank you.